আফগানিস্তানের পূর্বাঞ্চলে প্রবল বর্ষণে অন্তত পঁয়ত্রিশ জন নিহত এবং দুশো তিরিশ জন আহত হয়েছে। স্থানীয় এক কর্মকর্তা সোমবার এই তথ্য জানিয়েছে। তথ্য ও সংস্কৃতি বিভাগের প্রধান কুরাইশি বদলুন বার্তা সংস্থা এএফপিকে বলেন, সোমবার সন্ধ্যায় জালালাবাদ ও নানগারহারের কিছু জেলায় ঝড় বৃষ্টিতে পঁয়ত্রিশ জন নিহত এবং দুশো তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও বলেন, প্রবল ঝড় ও বৃষ্টির কারণে গাছ, দেয়াল ও মানুষের বাড়ির ছাদ ধসে পড়ে এই হতাহতের ঘটনা ঘটেছে। হতাহত আরও বাড়তে পারে একথা জানিয়ে তিনি বলেন, আহতদের চিকিৎসার জন্য নানগারহার আঞ্চলিক হাসপাতাল এবং ফাতিমা তুল জাহারা হাসপাতালে পাঠানো হয়েছে।
نو دا مخامخ ځای چې کوم دی، دا په دې خلکو باندې راغورځېدلی دی او دې کور کې پنځلس نفره فامیل و، نو دې کې اووه نفره مړه دي.
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে বিধ্বস্ত ভবন ও উপচে পড়া বৈদ্যুতিক খুঁটি দেখা যায়। নানগারহার কর্তৃপক্ষ জানিয়েছে, চারশোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় জালালাবাদের প্রাদেশিক রাজধানীতে বৈদ্যুতিক পরিষেবা বন্ধ ছিল। তারা জানায়, অনেক নাগরিক পুনরুদ্ধারের প্রচেষ্টাকে সমর্থন করতে হাসপাতালে রক্ত দিয়েছেন। Tanzil Hasnat, M C T V, U S A.